খুব আকর্ষণীয় জিনিস। আজকের এই ভিডিও সত্যি আপনাদেরকে খুব আকৃষ্ট করবে। দেখুন, কাঠামো করা হয়েছে কাঠ দিয়ে চারিদিকটা, এটা বাড়ির ছাদ, আর সেখানে কিন্তু গাছটাকে এত সুন্দর সযত্নে রাখা হয়েছে। এইটাই সেই নিচের অংশটা এবং এটাই অদ্ভুত এবং আকর্ষণীয় দৃশ্য। গাছটা একেবারে মেলা বা পুজো মণ্ডপে যে থিম তৈরি করা হয় ঠিক সেইভাবে রং করা হয়েছে। যখন আমরা পরিবেশকে রক্ষা করার জন্য এত রকমভাবে চেষ্টা করছি, বা বিশেষ করে গাছকে আগলে রাখার জন্য, প্রকৃতির যে আদি বন্ধু গাছ, সেই গাছকে যখন আমরা আগলে রাখার চেষ্টা করি, তখন কিন্তু একটা শ্রেণী মানুষেরই আমাদের একটা ভাগ, তারা কিন্তু গাছ নিধন করছে, জঙ্গল সাফ করে দিচ্ছে, গাছপালা কেটে ভূত করে দিচ্ছে। সামান্য আপনি একটু বাড়ির পাশে গাছপালা লাগাবেন, সেখানেও কিন্তু গরু, ছাগল, অন্যান্য জীবজন্তুরা অত্যাচার করে সব কিছু নষ্ট করে দিচ্ছে। কিন্তু একটা সুন্দর বৃক্ষ মানে আম গাছ এত সুন্দর করে এত যত্ন করে রাখা হয়েছে, অথচ বাড়ি হয়েছে, বাড়ির এটা ছাদ, এদিকে দারোয়ান আছে, এদিকে রাস্তা আছে, এত সুন্দর দালান এবং ছাদের মধ্যে অনেক ফুল গাছ, সৌন্দর্যের প্রতীক। আর ঠিক এইভাবেই এত সুন্দর একটা গাছকে রাখা হয়েছে দেখে খুব আনন্দিত হলাম, কারণ আমি নিজেও তো উদ্ভিদ প্রেমী, গাছপালা প্রচুর ভালোবাসি, পছন্দ করি। আমার বরুল মা তারা মাতৃ আশ্রমে অনেক রকমের গাছ আছে। গাছ রাখার জন্য অনেকে অনেক রকম কথা বলে, গুরুত্ব দিই না, নিজের ভালো লাগে রাখি, এটাই বড় কথা। পশু পাখি ভালোবাসি। আপনারা দেখুন এই গাছটা, এটা বাড়ির ছাদ, এটা কিন্তু টিনের কাঠামো করা হয়েছে চারিদিকটা। গাছটার যে অংশগুলো, তার সাথে আবার একটা খুব সুন্দর জিনিস আছে, মানি প্ল্যান্ট, তাকেও কিন্তু সযত্নে রাখা হয়েছে। আর এই যে আমের রাজা, ফলের রাজা আম, তাকে রাখা হয়েছে, এটা দেখলাম। এটা কোথায়? আমার পৈতৃক গ্রাম গোঘাটের রয়ান, রয়ান পূর্বপাড়ার বিশিষ্ট সমাজসেবী আনন্দমোহন ঘোষের বাড়িতে, অর্থাৎ শিশির ঘোষ, যিনি প্রাক্তন শিক্ষক রয়ান প্রাথমিক বিদ্যালয়ের, সেই গোঘাটের রয়ানের বনেদি ঘোষ পরিবারের সুযোগ্য পুত্র বিশিষ্ট সমাজসেবী আনন্দমোহন ঘোষ এত সুন্দরভাবে এই গাছটি রেখেছে। Bhorer Tara চ্যানেলে আপনারা প্রতিদিনই নতুন নতুন কিছু দেখেন, ভালো অরাজনৈতিক খুব আকর্ষণীয় জিনিস। আজকের এই ভিডিও সত্যি আপনাদেরকে খুব আকৃষ্ট করবে। দেখুন, কাঠামো করা হয়েছে কাঠ দিয়ে চারিদিকটা, এটা বাড়ির ছাদ, আর সেখানে কিন্তু গাছটাকে এত সুন্দর সযত্নে রাখা হয়েছে শুধুমাত্র উদ্ভিদের প্রাণ রক্ষা করার জন্য, প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য। যখন আমরা বলছি একটি গাছ লাগান, তখন কিন্তু কেউ লাগাচ্ছে না। একটি গাছ কাটলে পাঁচটা লাগান, কেউ লাগাচ্ছে না। তখন কিন্তু এই গাছটা সত্যি বিরল থেকে বিরলতম জিনিসের সাক্ষী হয়ে থাকছে। এরপর আমরা গিয়ে দেখব গাছের নিচের অংশটা, মানে গোড়াটা। এইটাই সেই নিচের অংশটা এবং এটাই অদ্ভুত এবং আকর্ষণীয় দৃশ্য। গাছটা একেবারে মেলা বা পুজো মণ্ডপে যে থিম তৈরি করা হয় ঠিক সেইভাবে রং করা হয়েছে এবং গাছের গোড়াটাকে এত সুন্দর করে বাঁধানো হয়েছে, যেটা সত্যি খুব খুব ভালো লাগার মতো দৃশ্য। বাড়ির ভেতরে এত সুন্দর করে একটা গাছ যত্ন করে রাখা হয়েছে, মানে উদ্ভিদপ্রেমী মানুষের কত রকমের শখ থাকে, পশুপ্রেমী মানুষের কত রকমের শখ থাকে, এটাও কিন্তু একটা বিরল থেকে বিরলতম দৃশ্য। আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন। আর প্রত্যেককে অনুরোধ করব, ভিডিওটা দেখানো মানে কিন্তু আনন্দমোহন ঘোষের বিজ্ঞাপন নয়। ভিডিওটা দেখানোর উদ্দেশ্য একটাই, ভালো লেগেছে আপনারাও ঠিক এইভাবে হুটহাট করে গাছপালাগুলো না কেটে দিয়ে রাখার চেষ্টা করুন। প্রকৃতি তার ভারসাম্য বজায় রাখবে, আমরা আমাদের মতো করে ভালো করে থাকতে পারবো। সব কিছু নিয়েই তো জীবন, তাই তো বলেছে জলের অপর নাম জীবন, জীবন মানে জল, আর জল মানেই গাছপালা। সব কিছু নিয়েই কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।